মহিলা মা বোনেরা রমজান মাসের পরে শাওয়াল মাস চলে যাচ্ছে কিন্তু এই শাওয়াল মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টি রোজা রেখেছেন আপনিও এই শাওয়াল মাসের ছয়টি রোজা সাক্ষী রোজা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ রমজানের রোজা রাখার পর যদি আপনি এই শাওয়াল মাসের ছয়টি সাক্ষী রোজা নফল রোজা ছয় রোজা আপনি রাখতে পারেন এখন সুযোগ আছে নবীজি বলেছেন এক বছর রোজা রাখার সোয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে লিখে দিবে আল্লাহু আকবার তাই আজকে আমি আমার মহিলা মা বোন আপনাদেরকে বলে দেব এই রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয় রোজা কেউ সাক্ষী রোজা বলেন এ রোজার ফজিলত কি দুই নম্বরে এ রোজা কবে থেকে আপনি শুরু করবেন এই ছয় রোজা কি একসাথে রাখতে হবে তিন নম্বরে নাকি আপনি ভেঙে ভেঙে রাখবেন কোনটা উত্তম চার ভাঙতি রোজা আগে রাখবেন রমজান মাসের মহিলা মা বোনদের নাকি ছয় রোজা আপনি রাখবেন মানে অনেক মহিলা মা বোনদের রমজান মাসের মধ্যে মাসিক পিরিয়ডের কারণে রমজানের ভাঙতি রোজাগুলো আছে আপনারা কি সে ভাঙতি রোজাগুলো শাওয়াল মাসে প্রথমে রাখবেন নাকি ছয় রোজা রাখবেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ এবং এই ছয় রোজা যদি আপনি না রাখেন তাহলে কোনো গুনা হবে কিনা সেটাও বলে দেব সেটাও বলে ইশা ইনশাআল্লাহ এবং রোজা রেখে ভেঙে ফেললে পরে কাজা করতে হবে কিনা মনে করেন যে আপনি ছয় রোজা রাখতেছেন আজকে মেহমান অতীত এসেছে ভেঙে ফেলেছেন বা কোনো কারণে আপনি ভেঙে ফেলেছেন তাহলে কি পরবর্তীতে রোজাটার কাজা রাখতে হবে কিনা সেটাও বলে দেব এবং মহিলারা রোজা শুরু করার পর যদি মহিলা মা মাসিক পিরিয়ড হয়ে যান তাহলে পরবর্তী রোজাগুলো কিভাবে আপনারা রাখবেন এবং পিরিয়ড হয়ে গেলে রোজাটা ভাঙতে পারবেন কিনা সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে মহিলা মা বোনদেরকে বলে দেবো ইনশাল্লাহ আমি অনুরোধ করে বলবো Okay. Hey. রমজান মাসের পরে শাওয়াল মাস কিন্তু চলে যাচ্ছে সুযুক কিন্তু হাতছাড়া করবেন না শেষ হয়ে যাচ্ছে কিন্তু তাই অবশ্যই আপনার এই ভিডিওটা দেখে নিয়ম কানুনটা জেনে আপনারা জানুন এবং শিখুন এবং এই মোতাবেক আপনি শাওয়াল মাসের 6 রোজা রাখুন ইনশাআল্লাহ কপাল খুলে যাবে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে আপনারা এই 6 রোজা রাখলে জীবনের সমস্ত গোরাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে এবং এই রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতেই দিয়ে দিবে চলুন তাহলে মহিলা মা ও বোনেরা সর্বপ্রথম আমরা জেনে যে এই ছয় রোজার ফজিলতটা কি এ শাওয়াল মাসের ছয় রোজা বা সাক্ষী রোজা যেটাই বলেন এর ফজিলত লাভটা কি আল্লাহ রাসূল বলেছেন হাদিসের কিতাবের মধ্যে এসেছে যেই মহিলা মা বোনেরা রমজানের রোজাগুলো রাখার পর রমজান মাসের পরের মাস মাস শাওয়াল মাসের ছয় রোজা রাখবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব লিখে দেয় সকলে বলি সুবহানাল্লাহ রমজানের ৩০টা রোজাকে দশ দিয়ে গুন দিলে বৃদ্ধি করলে তিনশো রোজার সোয়াব হয়ে যায় একটি রোজা যে ব্যক্তি রমজানের রাখলো দশটি রোজার সোয়াব আল্লাহ দিয়ে দেয় তাহলে তিরিশটি রোজা যে ব্যক্তি রাখলো দশ দিয়ে তিরিশকে গুন দিলে তিনশো হয়ে যায় আর সওয়াল মাসের ছয়টি রোজা রাখলে আরো দিন রোজা রাখার হয়ে যায় রমজানে তিনশো দিন রমজানের পরে সাউল মাসের ছয় রোজায় ষাট দিন তিনশত ষাট দিন আল্লাহ রসুল বলেছেন তাহলে পুরনো এক বছর রোজা রাখার সোয়াব আল্লাহ রবীন্দন আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে সকলে বলি আল্লাহ মনে রাখবেন মহিলা মা বোনেরা রমজানের রোজাগুলো শেষ করার পরে কিন্তু আপনাকে এগুলো রাখতে হবে আল্লাহ রসুল কিন্তু এই কথা বলেন নাই যে শুধুমাত্র ছয় রোজা রাখলে আপনি এক বছরের রোজার সওয়াব পাবেন নবীজি বলেছেন রমজানের রোজাগুলো রাখার পর যে ব্যক্তি রাখবে তাহলে এক বছর রোজা রাখার সওয়াব পাবে তাহলে গভীর মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ দুই নম্বরে যদি এ রোজা আপনি রাখতে চান মহিলা মা বোনেরা কবে থেকে শুরু করবেন এই ছয় রোজা আপনারা সেটা বলে দেব আমি এখন আপনাদেরকে ও মহিলা মা বোনেরা ঈদের দিন শুরু ঈদুল ফিতর রমজান শেষ হয় রমজান মাস শেষ হয় একেবারে শেষ ঈদুল ফিতর হয় শাওয়াল মাসের এক তারিখে ফিতর শুরু হয় চাঁদ দেখে কোন মাসের চাঁদ দেখে মাসের দেখে এ সাওয়াল মাসের এক তারিখে হয় ঈদ ফিতর ঈদের দিন রোজা রাখা হারাম এই ঈদের পরের দিন থেকে শুরু করে সাউওয়াল মাসের যে ২৯ তারিখ পর্যন্ত পুরা মাস আছে আপনি ঈদের পরের দিন থেকে শুরু করে মাস রোজা রাখতে পারেন কোনো সমস্যা নেই এখনো আপনি রোজা রাখতে পারেন সাওয়াল মাসের ছয় রোজা কোনো সমস্যা যে কোনো সময় থেকে আপনি শুরু করতে পারেন কোনো সমস্যা নেই যতক্ষণ ছয়টা রোজা আপনি রাখতে পারেন এরকম সময় থেকে শুরু করবেন তিন একসাথে রোজা মহিলা রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখতে হবে কোনটা রাখা উত্তম একসঙ্গে রাখা উত্তম নাকি ভেঙে ভেঙে রাখা উত্তম সেটা এখন বলে দেব ইনশাআল্লাহ ও মহিলা মা বোনেরা আপনারা এই শাওয়াল মাসের ছয় রোজা একসাথেও রাখতে পারেন ইচ্ছা করলে এটাও ভালো আবার ভেঙে ভেঙেও রাখতে পারেন এটাও ভালো কোনো সমস্যা নেই দুটোই আপনাদের একই সমান সওয়াব আপনার যদি মন চায় যে আমি এক সঙ্গে রেখে দেব রাখতে পারেন অনেক মহিলা মা বোনেরা বা আমার দাদি এবং চাচু নানুরা এবং আম্মু সবাই যারা মহিলা মা বোন আছে তারা এক সঙ্গে রেখেতে যে রমজানের রোজাগুলো রাখার পর আমরা একসাথে রেখে দেব যাতে করে কষ্টটা বেশি না হয় ঈদের পরের দিন থেকে আবার রোজা রাখা শুরু করে দে এভাবেও রাখতে পারেন অথবা দশ দিন বারো দিন শেষ হয়ে যাওয়ার পর থেকে শুরু করতে পারেন অথবা আপনি আজকে একটা রোজা রাখছেন দুই দিন পর আরেকটা রোজা রাখছেন একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে রোজা রাখছেন অথবা এ সপ্তাহে তিনটা রোজা রাখছেন সামনের সপ্তাহে তিনটা রোজা রাখছেন আপনার ইচ্ছা কোনো সমস্যা নাই সঙ্গেও রাখতে পারেন ভেঙে ভেঙেও রাখতে আপনার ইচ্ছা কোনো সমস্যা রোজা আগে রাখবেন নাকি ছয় রোজা ও মহিলা মা বোনেরা রোজা যদি আপনাদের থাকে রমজানের তাহলে ভাঙকে রোজাগুলো আগে রাখতে হবে নাকি ছয় রোজা আগে রাখবেন এটা এখন বলে দেব যদি আপনাদের মহিলা মাসিক পিরিয়ডের কারণে রমজানের কিছু রোজা ভাঙতি থাকে দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ও মহিলা মা আপনারা এই ভাঙতি রোজাগুলো আপনারা শাওয়াল মাসের মধ্যে রেখে তারপরে আপনি ছয় রোজা রাখেন এটা আপনার জন্য ভালো হবে মানে আগে ভাঙতি রোজা গুলো রাখবেন মনে রাখবেন মহিলা মা বোনেরা আপনি সারা জীবনের যদি নফল যত রোজা রেখেছেন এক পাল্লায় রাখা হয় আর আপনার যেই ভাঙতি রোজা আছে রমজানের একটি রোজা আরেক পাল্লায় রাখা হয় তাহলে রমজান এই জন্য মহিলা মা বোনেরা আপনি ভাঙতি রোজাগুলো আগে রেখে পরে আপনি ছয় রোজা রাখবেন এখন আরেকটি কথা আছে যদি কোনো মহিলা মা বোনদের একেবারে অনেক রোজা থাকে রমজানের ভাঙতি রোজা সবগুলো রাখা সম্ভব না মানে পুরো এক মাস রোজা ভাঙতি অথবা অনেক ভাঙতে রোজা আছে রাখা সম্ভব না তাহলে আপনারা রোজা ছয় আগে রাখবেন তারপরে আপনারা রোজা রোজাগুলো রাখবেন তাহলে হবে কোনো এভাবে যদি থাকে রোজা তাহলে আগে রমজানের ভাঙকে রোজাগুলো রেখে তারপরে আপনি ছয় রোজা রাখবেন আর অনেক রোজা থাকলে তাহলে তো আর সুযোগ পাবেন না ভাঙতে রোজা আপনি রাখলে হবে যে কোনো সময় বছরের কিন্তু এই ছয় রোজা কিন্তু সাওওয়াল মাস চলে গেলে আর রাখতে পারবেন না তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন ছয় নাম্বারে যদি আপনি এই ছয় রোজা বা সাক্ষী রোজা না রাখেন সাউওয়াল মাসের ছয় রোজা তাহলে কি আপনাদের কোনো গুনা হবে না মহিলা মা বোনেরা আপনাদের কোনো গুনা হবে না যদি আপনি রোজা রাখতে না চান ছয় রোজা আপনার কোনো গুণা হবে না এবং অনেক মহিলা মা বোনেরা এই জন্য রাখে না যে একবার রাখলে নাকি সারা জীবন রাখতে হয় আর কখনো মিস করা যায় না ছয় রোজা এটা মিথ্যা কথা মহিলা মা বোনেরা আপনার ইচ্ছা আপনি যদি এই দুই সালে ছয় রোজা রাখেন এই মাসে তাহলে যদি না যে একবার করছেন আর ছাড়তে পারবেন না ছাড়ালে গুনা হবে এমনটা না অনেকে তো এ কথাও বলে তাহাজের নামাজ নাকি একবার পড়লে আর সারা যায় না এশরাকের নামাজ আউয়াবিন নামাজ নাকি একবার ধরলে আর ছাড়া যায় না ছাড়লে না হয় এগুলো মিথ্যা কথা আপনি যদি তাহার জোতের নামাজ একদিন পর পর পড়েন বা সপ্তাহে একদিন পড়েন মাসে একদিন পড়েন অথবা দৈনিক করেন আপনার ইচ্ছা এটা না ফলে বাদত যত করবেন তত সব না করলে কোনো গুনাহ হয় না তাই এই ছয় রোজাও যদি আপনি না রাখেন কোনো গুনাহ হবে না আবার এবছর রাখছেন সামনের বছর রাখেন না এও গুনাহ হবে না এটা আপনার ইচ্ছা ইনশাআল্লাহ না রাখলে গুনাহ নাই রাখলে সওয়াব 6 নম্বরে 6 রোজা রাখার নিয়ত কি আপনি যে 6 রোজা রাখবেন এই নিয়তরা কিভাবে কখন করবেন সেটা এখন আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ ও মহিলা মা বোনেরা নিয়ত আপনারা ইশার এর নামাজের পরে ঘুমানোর পূর্বেও করতে পারেন অথবা আপনারা ভোর রাতে সাহরি খাওয়ার পরেও করতে পারেন আপনার ইচ্ছা সচরাচর সাহরি খাওয়ার পরে আমরা নিয়ত করে থাকি যদি আপনি গোন থেকে কখনো উঠতে না পারেন সাহরি না খেতেও পারেন তাহলেও কিন্তু আপনার রোজা হবে আপনি আপনি পারবেন সারি না খেলো রোজা হয় তবে নিয়ত করতে হবে আচ্ছা যদি আপনি এই ছয় রোজার নিয়ত করেন আরবিতে না বাংলাতে অতি সহজে আপনি নিয়তরা এভাবে করবেন ছয় রোজার নিয়তরা আপনি সারি খাওয়ার পর এভাবে নিয়ত করবেন আমি আগামী কালকে শাওয়াল মাসের ছয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম মানে ছয় রোজার প্রথম রোজা যদি প্রথমটা রাখেন অথবা যদি দুই নাম্বার রোজাটা রাখেন মানে আপনি তো জানতেছেন দুই নাম্বার রোজাটা দ্বিতীয় রোজা চলছে এভাবে আমি আগামী কাল শাওয়াল মাসের ছয় রোজার দুই নাম্বার রোজাটা রাখব তারপর আবার রাখার নিয়ত করলাম বলে চলবে তৃতীয় রোজার নিয়ত করবেন এভাবে আমি আগামী কাল শাওয়াল মাসের ছয় রোজার তিন নাম্বার রোজা রাখার নিয়ত করলাম তারপর চার নাম্বার রোজা রাখলে আমি আগামী কাল শাওয়াল মাসের ছয় রোজার চার নাম্বার রোজা রাখার নিয়ত করলাম হয়ে গেল পাঁচ নাম্বার রোজার সময় আমি আগামীকাল সাউয়াল মাসের ছয় রোজার পাঁচ নাম্বার রোজা রাখার নিয়ত করলাম ছয় নাম্বার রোজাটা যখন রাখবেন তখন বলবেন আমি আগামীকাল সাউয়াল মাসের ছয় রোজার ছয় নাম্বার রোজাটা রাখার নিয়ত করলাম এভাবে আপনি নিয়ত করলে রোজার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি বাংলাতে অতি সহজে নিয়তরা বুঝতে পেরেছেন যদি আপনি ছয় রোজা রেখে ভেঙ্গে ফেলেন পরে কাজা করতে হবে কিনা যদি আপনারা ছয় রোজা রাখছেন বালা কথা ইসকা মেহমান আসছে বা আপনি অসুস্থ বা যে কোনো কারণে খারাপ লাগছে আপনি রোজাটা রাখার পর আপনি যদি ভেঙে ফেলেন তাহলে কি এটা পরবর্তীতে কাজা করতে হবে কিনা উত্তর হলো অবশ্যই আপনি যদি নফল রোজা রেখে ফেলেন রাখার পর আপনি যদি ভেঙে ফেলেন তাহলে অবশ্যই সেটার কাজা ওয়াজিব আপনি অবশ্যই কাজা আদায় করতে হবে না করলে আপনি গুণাগার হয়ে যাবে নফল রোজা না রাখলে কোনো গুণা নাই কিন্তু রাইখা বাইরে ফেললে সেটা ওয়াজিব হয়ে যায় এটা আপনি এটা কাজা আদায় করতেই হবে আট নম্বরে মহিলা মাবোনেরা রোজা শুরু করার পর যদি মাসিক পিরিয়ড হয়ে যান তাহলে আপনি বাকি রোজাগুলো কিভাবে রাখবেন সেটা বলে দেব যদি মহিলা মাবোনেরা তিন নাম্বার মানে দুইটা রোজা রাখছেন এখন তিন নাম্বার রোজাটা রাখতেছেন ছয় রোজার রাইখ্যা দুপুরবেলা বা সকালবেলা বা বিকালবেলা পিরিয়ড হয়ে গিয়েছেন মাসিক তখন আপনারা এই রোজাটা বাপ যেদিন পিরিয়ড হয়েছেন রোজা অবস্থায় তাহলে ইফতারির আগে যদি পিরিয়ড হয়ে যান রোজা অবস্থা দুপুরে বা সকালে বা বিকালে আপনার সেই দিনে রোজাটা বাদ রোজাটা ভেঙে ফেলবেন পিছনের যে দুইটা রোজা আছে এগুলো থাকবে আর পিরিয়ড যেদিন ভালো হয়ে যাবে তারপরে বাকি চারটা রোজা রেখে ফেলবেন রোজা যদি পাঁচ নাম্বার রোজার সময় পিরিয়ড হয়ে যান এই পাঁচ নাম্বার রোজাটা ভেঙে ফেলবেন চারটা রোজা তো আপনার থাকলো আর পরে আবার পিরিয়ড থেকে ভালো হলে দুইটি রোজা রেখে ফেলবেন তাহলে আপনার ছয়টি রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে প্রিয়দিনই মহিলা মা ও বোনেরা এই ছয় রোজা আপনি রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ দেখুন এই রোজা রাখলে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ নিজের হাতে আপনাকে গিফট দিবে হাদিয়া দেবে পৃথিবীর কারক মাধ্যমে আপনাকে হাদিয়া গিফট দিবে না আল্লাহ আপনাকে অনেক বেশি ভালোবাসবে আল্লাহ রসুল বলেছেন রোজা রাখলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় এবং রোজার সোয়াব হিসাবে আল্লাহ বলেন ফেরেশ তারা রোজার সোয়াব কি দেব না কষ্ট করে ক্ষুধার যন্ত্রণাকে পেটের মধ্যে নিয়ে এত সহ্য করেছে আমার জন্য রোজা রেখেছে আমি নিজেই এর হাদিয়া দেব সকলে বলিস এই রোজার হাদিয়াটা আমি আল্লাহ দেব কাল কেয়ামতের ময়দানে আল্লাহ নিজের হাতে এই ছয় রোজার হাদিয়া আপনাকে দেবে তাহলে অবশ্যই রোজার মতো সব অন্য কোনো আবাদতের মধ্যে নাই অবশ্যই এই সাউওয়াল মাসের চাঁদের মধ্যে এই সাউওয়াল মাসের মধ্যেই আপনি যেই কোনো সময় শুরু করতে পারেন এক্ষুনি শুরু করতে পারেন কালকে থেকে শুরু করতে পারেন এই ছয়টি রোজা অবশ্যই রাখতে চেষ্টা করবেন ইনসা প্রিয় মহিলা মা ও বোনেরা আপনাদের পিছনের সমস্ত গোনাগুলো ক্ষমা করে দেখ বিপদাপদ দূর করে দেখ মা রমজানের রোজাগুলো তারাবিন নামাজগুলো তাসবিহ তাহলে জিকির রাস্কারগুলো কবুল ও মঞ্জুর করে নেক সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনাকে স্পর্শ করে এসেছি দুইটি হাত উঠিয়ে বলছি যারা আমিন লিখেছে যারা লাইক দিয়ে দোয়াতে অংশ গ্রহণ করেছে তাদেরকে জীবন একবার মক্কা মদিনায় নাও মনের আশা পূরণ করো পরিবার সংসার থেকে আল্লাহ অভাবনটনগুলো দূর করে দাও আমিন আজ এ পর্যন্তই আবারো অন্য কোন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য ব্যস্ত আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি বিদায় নেওয়ার পূর্বে একটি কথা বলবো যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সহজভাবে শিখতে চান এবং দোয়া কালামগুলো সহজভাবে শিখতে চান অবশ্যই আমাদের তিনটি চ্যানেল ইউটিউবের মধ্যে আছে এক নাম্বার নামাজ শিখুন দুই নাম্বার সরল পথে তিন নাম্বার এই নাজাতের পথে আপনি দেখতেছেন এই তিনটি চ্যানেলই আমাদের ইউটিউবের মধ্যে আছে এছাড়া অন্য কোন চ্যানেলের মধ্যে আমরা ভিডিও দেই না অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো কাটছাট করে তারা তাদের চ্যানেলের মধ্যে আপলোড দিচ্ছে তাই সাবধান ওই ভিডিওগুলো পরিপূর্ণভাবে দিতে পারে না স্ট্রাইক চলে আসবে তাদের চ্যানেল বাদ হয়ে যাবে এই জন্যে তাই অবশ্যই পরিপূর্ণ ভালো এবং পুরো ভিডিওটা মেন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলের মধ্যে আপনি চোখ রাখুন নামাজ শিখুন সরল পথে নাজাতের পথে তিনটি চ্যানেল আমাদের তাহলে আজ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ